আসসালামু আলাইকুম প্রিয় এজেন্ট বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। প্রিয় এজেন্ট বন্ধুরা, রাজ ওভারসিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লিটন খন্দকার আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি আপনাদের সামনে নিয়ে আসলাম। কোম্পানিটার নাম হলো Al Rashid Industries Plastic Factory. এই ফ্যাক্টরিতে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে কর্মী নিয়োগ করা হবে। এটা পুশিং এর মাধ্যমে লোক নিয়োগ করা হবে। এটার স্যালারি হবে 1200 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, খাওয়া নিজ, টাকা ফ্রি, আকামা ফ্রি, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করিবে, চিকিৎসা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের আল রশিদ প্লাস্টিক ফ্যাক্টরিতে যারা যাবেন তাদের যে যোগ্যতাগুলো রয়েছে, যোগ্যতাগুলো উল্লেখ করে বলি আপনাদের সামনে। সৌদি আরবের আল রশিদ প্লাস্টিক ফ্যাক্টরিতে যদি আপনারা যেতে চান, আপনারা এসএসসি পাস, কমপক্ষে এসএসসি পাস হয় ইংরেজি পড়তে ও লিখতে জানতে হবে। বয়স হতে হবে 21 থেকে 35-এর ভিতরে। যাদের বয়স 21 থেকে 35-এর ভিতরে রয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন, এবং যাদের বয়স 35-এর উপরে থাকিবে তারা কিন্তু এই কোম্পানিতে কোনোভাবেই সুবর্ণ সুযোগ পাবেন না। তো প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরব আল রশিদ প্লাস্টিক ফ্যাক্টরিতে যাওয়ার আগ্রহী রয়েছেন শীঘ্রই যোগাযোগ করুন আমাদের অফিসের নাম্বারে। আমাদের অফিসের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে। আর আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড, 27 নম্বর রোড, বনানী 1 নম্বর গেট কবরস্থানের সাথে বিল্ডিং আমাদের 49 বাড়ি। সবাই আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলে আপনারা সৌদি আরবের এই কোম্পানিতে যাওয়ার একটা সুযোগ পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ওকে, আসসালামু আলাইকুম।